ছোট্ট সোনা বন্ধুরা, একরাশ আদর ও ভালোবাসা নাও। আজ আমি তোমাদের Sukumar Ray এর একটি ছোট গল্প পড়ে শোনাচ্ছি। গল্পটির নাম হলো Wasilisa. Wasilisa এক সওদাগরের মেয়ে। তার মা ছিল না, কেউ ছিল না, ছিল খালি এক দুষ্টু সৎমা, আর ছিল সেই সৎমার দুটি ডাইনির মতো মেয়ে। ওয়াসিলিসার মা যখন মারা যান তখন তিনি তাকে একটা কাঠের পুতুল দিয়েছিলেন আর বলেছিলেন, একে কখনো ছেড়ো না, সর্বদা কাছে কাছে রেখো, আর যখন বিপদে পড়বে তখন একে চারটি খেতে দিও, তবেই দেখবে এ মানুষের মতো তোমার সঙ্গে কথা বলবে, তখন এর পরামর্শ মতো চলো। তারপরে এতদিনে Wasilisa বড় হয়ে উঠেছে। সৎ মা তার মেয়েদের সঙ্গে মিলে কেবল ওয়াসিলিসার অনিষ্টর চেষ্টা করত। Wasilisa দেখতে যেমন সুন্দর, তার কথাবার্তা তেমনই মিষ্টি। গ্রামের যত লোক সবাই তাকে ভালোবাসে। আর সেই সৎমার যে দুটো মেয়ে, তাদের দাঁত যেমন উঁচু, চোখ তেমনই টেরা, নাক তার চেয়েও বাঁকা, আর তার উপরে এমনই দুটো দুষ্টু আর হিংসুকে আর ঝগড়াটে, তাদেরকে কে ভালোবাসবে? তাই তারা হিংসায় ওয়াসিলিসাকে ধরে মারত। গ্রামের এক কিনারায় ওয়াসিলিসাদের বাড়ি, আর বাড়ির পাশেই প্রকাণ্ড বন। সে বনের মধ্যে সবুজ মাঠের উপরে ডাইনি বুড়ি বাবায়াগার বাড়ি। সে বুড়ি মানুষ খায়, সুন্দর মেয়েদের ধরতে পেলে তো খুব উৎসাহ করেই খায়। একদিন রাত্রে দুষ্টু সৎমা তার মেয়েদের বলল, এক কাজ কর, ঘরের আগুনটা নিভিয়ে দে তো, তাহলেই ওয়াসিলিসাকে আবার আগুন আনবার জন্য সেই সবুজ মাঠে বাবায়াগার বাড়িতে পাঠানো যাবে, আর বাবায়াগা তাকে ধরে গিলে ফেলবে, কেমন মজা হবে। যেই এই কথা বলা, অমনি বড় মেয়েটা উঠে ইচ্ছে করে ছাই মাটি চাপা দিয়ে আগুন নিভিয়ে দিল।
আর সকলে মিছিমিছি চেঁচাতে লাগলো, ওই যা, আগুন তো নিভে গেল, Wasilisa, Wasilisa, শিগগিরই ওঠ। বনের মধ্যে সবুজ মাঠ আছে, তার মধ্যে বাবা ইয়াগার বাড়ি, তার বাড়ির আগুন নাকি কখনো নিভে যায় না। শিগগির যাও, দৌড়ে যাও, সেই আগুন খানিকটা নিয়ে এসো। এই না বলে তারা ওয়াসিলিসার চুল ধরে হিড়হিড় করে টেনে তাকে বাড়ির বাইরে তাড়িয়ে দিয়ে ঘরে খিল এঁটে দিল। Wasilisa বাইরে বসে কাঁদছে। এমন সময় তার সেই ছোট কাঠের পুতুলের কথা মনে হলো। তখন সে তাড়াতাড়ি তার কাপড়ের মধ্যে থেকে পুতুলটাকে বের করে তার মুখে একটু খাবার দিয়ে বলতে লাগলো, কাঠের পুতুল, খাবার খাও, আবার তুমি জ্যান্ত হও, আমার সঙ্গে কথা কও। অমনি কাঠের পুতুলের চোখ দুটো জ্বলে উঠল, ঠোঁট দুটো নড়ে উঠল। তারপর সে বলতে লাগলো, কাঠের পুতুল সঙ্গে রয়, ওয়াসিলিসার কিসের ভয়? তুমি ভয় পেও না, বাবা ইয়াগার বাড়ি সোজা চলে যাও। Wasilisa চলতে থাকলো। রাত গেল, সকাল গেল, দুপুর গেল। তখন দেখা গেল সবুজ মাঠ, আর তার ঠিক মধ্যখানে ভাঙাচোরা সাদা বাড়ি। তার গায়ে সারি সারি মরার খুলি, তার দরজা জানালা ফটক কবাট আস্তে আস্তে হাড়ের তৈরি, হুড়কো কবজা কাটা পেরেক কোথাও কিচ্ছু নেই, কিছু দিয়ে বাঁধা নেই, জোড়া নেই, অথচ বাড়িখানা চারটে পাখির ঠ্যাঙের উপরে ঠিক দাঁড়িয়ে রয়েছে। Wasilisa অবাক হয়ে দেখছে। এমন সময় হঠাৎ একটা সাদা লোক ঝকঝকে সাদা পোশাক পরে সাদা ঘোড়ায় চড়ে সাঁই সাঁই করে কোথা থেকে ছুটে এলো। এসেই সোজা বাড়ির ফটকের উপর ছুটে পড়ল আর ধাঁ করে বাড়ির সঙ্গে মিশে গেল। Wasilisa চেয়ে দেখল তখন বিকেল হয়ে এসেছে, রোদ পড়ে আসছে। তারপর একজন লোক এলো, রাঙা সূর্যের মতো লাল তার রং, তার পোশাক, তার ঘোড়া সবই লাল। সেও তেমনই ছুটে গিয়ে বাড়ির মধ্যে মিশে গেল। Wasilisa দেখল সন্ধে হয়েছে, চারদিক অন্ধকার হয়ে আসছে।
তারপর একজন এলো, অন্ধকারের মতো কালো কালো পোশাক, কালো ঘোড়া। সে যেই বাড়ির মধ্যে মিশে গেল, আর চারদিক ঘুটঘুটে অন্ধকার, কেবল সেই বাড়ির গায়ে মরার খুলিগুলো আপনা থেকেই ঝকঝক করে জ্বলে উঠল আর দাঁত বের করে চারিদিকে আলো ছড়াতে লাগলো। তারপরে একটা প্রকাণ্ড হামানদিস্তা হাঁকিয়ে বাবা ইয়াগা নিজে এসে হাজির। সে এসেই তো ওয়াসিলিসার গন্ধ পেয়ে তাকে ধরে নিয়ে গেল। Wasilisa আগুন নিতে এসেছে শুনেই সে বলল, বটে, আগুনের বুঝি দাম লাগে না? 3 দিন আমার বাড়িতে কাজ কর, যদি ভালো কাজ করতে পারিস আগুন পাবি, আর তা যদি না পারিস তোকে আমি ঝোল রেঁধে খাবো। আচ্ছা, এখন আমার খাবারগুলো উনুন থেকে নামিয়ে আমায় দে তো। Wasilisa খাবার এনে দিল। বুড়ি চেটে পুটে খেয়ে বলল, কাল সকালে আমি বেরিয়ে যাব, সন্ধ্যের সময় এসে যেন দেখতে পাই আমার ঘর ঝাড় দেওয়া হয়েছে, আমার রান্না ঠিক মতো করা হয়েছে, আর ওই কোণে এক ঝুড়ি সোনার ধান দেখবি, তার মধ্যে অনেক কাকড়, অনেক খুদ, আর তার চাইতেও বেশি কালো ধান মেশানো আছে। সমস্ত ঝেড়ে বেছে রাখবি, খবরদার কিছু ভুল যেন না হয়। Wasilisa তো বসে কাঁদতে লাগলো। তখন তার কাঠের পুতুলের কথা মনে হলো। সে পুতুলের মুখে একটু খাবার দিয়ে বলতে লাগলো, কাঠের পুতুল খাবার খাও, আবার তুমি জ্যান্ত হও, আমার সঙ্গে কথা কও। কাঠের পুতুলের চোখ দুটো জ্বলে উঠল, ঠোঁট দুটো নড়ে উঠল। সে বলতে লাগলো, কাঠের পুতুল সঙ্গে রয়, ওয়াসিলিসার কিসের ভয়, তুমি নিশ্চিন্তে ঘুমাও গিয়ে। Wasilisa ঘুমাতে গেল। সকাল বেলায় বাবা ইয়াগা তার হামানদিস্তায় চড়ে বেরিয়ে গেল। আর কি আশ্চর্য, ঘর দোর সব আপনা থেকে ঝাঁট হয়ে গেল, খাবারগুলো উনুনে চড়ে আপনা থেকে সিদ্ধ হতে থাকলো। Wasilisa অবাক হয়ে সে ধানগুলো দেখতে গিয়ে দেখে তার কাঠের পুতুল সমস্ত ধান বেছে সোনার ধান, কালো ধান, কাকড় আর খুদ সব আলগা করে ফেলেছে। বিকেল বেলা সাদা লোকটা ফিরে এলো, সন্ধ্যের সময় লাল লোকটা ফিরে এলো, আর ঘুটঘুটে অন্ধকার রাত্রে কালো লোকটা ফিরে এলো। তারপর ঝমঝম খট খটাং করে হামানদিস্তা হাঁকিয়ে বাবা ইয়াগা ঘরে এলো।
এসেই সে হামানদিস্তার বাঁটটা দিয়ে ঘরের সব জায়গায় ধাঁই ধাঁই করে মেরে দেখতে লাগলো কোনখান থেকে ধুলো পড়ে কিনা। তারপর যখন সে দেখল ঝাড় দেওয়াও ঠিক হয়েছে, খাবারও রান্না হয়েছে, ধানও বাছা হয়েছে, তখন সে রেগে চিৎকার করে বলতে লাগলো, হতভাগী মেয়ে, কে তোকে বাঁচিয়েছে, শিগগির আমায় বল। Wasilisa ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমার মা মারা যাবার সময় আশীর্বাদ করেছিলেন, তাতেই আমি বেঁচেছি। এই না শুনে ডাইনি বুড়ি ভয়ে চিৎকার করে বলতে লাগলো, ওরে বাবা রে, কার আশীর্বাদ নিয়ে আমার এসেছে রে, আমার সর্বনাশ করবে যে। এই নে তোর আগুন নে, আমার বাড়ি থেকে শিগগির বেরো। এই বলে সে ওয়াসিলিসাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল আর একটি মরার খুলি তাকে ছুঁড়ে দিল। Wasilisa একটা লাঠির আগায় খুলিটাকে চড়িয়ে বাড়ি নিয়ে গেল। কিন্তু বাড়িতে নিলে কি হবে, তার যে সেই সৎমা আর তার দুটো দুষ্টু মেয়ে, তাদের তো কেউ কোনোদিন আশীর্বাদ করেনি। তারা মহা খুশি হয়ে যেই আগুনটা নিতে গিয়েছে, অমনি তাদের গায়ে আগুন ধরে গিয়ে তারা তো মরলই, বাড়িঘর সব পুড়ে ছাই হয়ে গেল। Wasilisa আবার বসে কাঁদতে লাগলো। তখন কাঠের পুতুলের কথা মনে হলো। পুতুলের মুখে খাবার দিয়ে বলল, কাঠের পুতুল খাবার খাও, আবার তুমি জ্যান্ত হও, আমার সঙ্গে কথা কও। কাঠের পুতুল জেগে উঠে বলল, কাঠের পুতুল সঙ্গে রয়, ওয়াসিলিসার কিসের ভয়, তুমি রাজার কাছে যাও, তিনি তোমায় সুখী করবেন। রাজা এমন চমৎকার মেয়ে কখনো কোথাও দেখেননি। তিনি তার কথা শুনবেন কি, তাড়াতাড়ি সিংহাসন থেকে উঠে পড়লেন, বললেন, আহা কি সুন্দর মেয়েটি গো, তুমি কার মেয়ে, কি তোমার দুঃখ, তুমি আমায় বিয়ে করো, আমার রাজ্যের রানী হয়ে থাকো, আমি তোমার সব দুঃখ দূর করব। এমনই করে Wasilisa রানী হলেন। আর সেই কাঠের পুতুল সোনার খাটে, মখমলের গদিতে, রেশমের চাদরের উপর ঝকঝকে পোশাক পরে শুয়ে থাকত। তো ছোট্ট বন্ধুরা, এই ছিল আমার আজকের গল্প। কেমন লাগলো তোমার শুনতে জানিও কিন্তু। আজকে আসি, বাই।